এই নবীর সিরাত, এই নবীর সুরাত আমরা মোটামুটি অনেকেই জানি, জানি কি না? সুরাতও জানি, সিরাতও জানি। নবী কেমন ছিলেন, চেহারা কেমন ছিল, চুল কেমন ছিল, হাতগুলো কেমন ছিল, বুক কেমন ছিল, মোটামুটি আমরা আলেমদের কাছ থেকে একটু শুনছি। আমার নবীর চাইতে সুন্দর কোনো মানুষ পৃথিবীতে আল্লাহ পাঠান নাই। আপনার ইউসুফ নবীর কথা আমরা শুনি, তিনি জগৎ বিখ্যাত সুন্দর ছিলেন, অবশ্যই কথা সত্য, অনেক সুন্দর ছিলেন। মহিলারা একবার দেখলে আর তারা ভুলতে পারত না। সুবহানাল্লাহ। জুলাইখা নিজের কাছে বড় করছে ইউসুফ নবীরে, শেষ পর্যন্ত নিজের মনের কুবাসনা পূরণ করার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু আল্লাহ কি ইউসুফ নবীরে বাঁচায়া দিছেন, হেফাজত করছেন। তো জুলাইখা যে এটা করছেন এমনি এমনি করেন নাই, স্বাভাবিকভাবে করেন নাই, ছোট কাল থেকে তার কাছে বড় হয়েছে এমন একজন মানুষ, যেই মানুষটাকে কোনো মহিলা একবার দেখলে তাকে আর কি ভোলার কোনো স্কোপ তার নাই। এত সুন্দর চেহারা, এত মায়াবী চেহারা, এত চেহারার মধ্যে আকর্ষণ আল্লাহ দিয়েছিলেন। তো এই নবীর চাইতেও আমার নবী সুন্দর বলেন। ঘটনা শোনা যায় কোন কোন সাহাবী মাঝে মধ্যে মুসাফ বাই করে যাইতেন, মানে সন্দিহান হয়ে যাইতেন। রাত্রিবেলায় যখন পূর্ণিমার চাঁদ আকাশে দেখা যাইত, পূর্ণিমার চাঁদ তো দেখতে অনেক সুন্দর, লক্ষ লক্ষ মাইল, কোটি কোটি মাইল দূরে পূর্ণিমার চাঁদটা, তারপরে পূর্ণিমার চাঁদটাকে দেখতে অনেক সুন্দর লাগে। কোন কোন সাহাবী অন্ধকার রজনীতে দেখতেন মসজিদে আলো ঝলমল ঝলমল করতেছে। তো উনি যা দেখতেন এটা আবার কি, আকাশের চাঁদ কি এখানে আইছে নাকি? তো গিয়া দেখতেন অন্য কোনো কেউ না, অন্য কোনো বস্তু না, এটা আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারা। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবীর এত নুরানি চেহারা, আম্মা জান আয়েশা বলেন আমি শুয়ের মধ্যে সুতা লাগাইতাম নবীজির চেহারা নূর দিয়া। রাত্রিবেলা এত সুন্দর চেহারা, এত অমায়িক চেহারা, এজন্য তো সাহাবারা বলতো হুজুর না খেয়ে থাকলেও আপনার চেহারা দেখলে খিদাটা দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। সেই নবীর সুরাত এমন, আর সিরাত কেমন, চরিত্র কেমন, পৃথিবীর জমিনে যত মানুষ এসেছে, এখন আছে, আসবে, সমস্ত মানুষের মধ্যে সবচাইতে উন্নত সুসভ্য চরিত্রের অধিকারী, সবচাইতে মানবতার দিক থেকে অগ্রগামী কে বলেন তো? আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু সেই নবীর সিরাতকে, সেই নবীর আদর্শকে, মডেলকে যখন উলামায়ে কেরাম জোর গলায় সমাজে প্রতিষ্ঠা করতে চায়, সমাজের মানুষকে জানাই দিতে চায়, এগুলোর উপর মানুষকে উঠাইতে চায়, তখন এই জমিন থেকে কিছু নাস্তিক্যবাদী এবং কিছু শয়তানের দোসর, কিছু আপনার হিন্দুত্ববাদী, কিছু ইয়াহুদিবাদী, খ্রিস্টানবাদী, পশ্চিমা সভ্যতা কালচারের অধিকারী, তারা যারা আমাদের মহিলাদেরকে পর্দায় দেখতে চায়, কথা বলেন, চায়? চায় না। এরা কয় নারী জাতির কি স্বাধীনতা নাই? নারী জাতির কি ব্যক্তি স্বাধীনতা নাই? কেন নারী ঘরের ভিতরে আটকা থাকবে? কেন নারী পর্দার ভিতরে আবৃত থাকবে? নারীকে বের হয়ে আসতে হবে, সমাজের প্রত্যেকটা কাজে অংশগ্রহণ করতে হবে, সমাজের প্রত্যেকটা উন্নতির বিষয়ে চিন্তা করতে হবে। আচ্ছা বলেন, ওলামায়ে কেরাম কি নারীদেরকে সমাজের উন্নয়নমূলক কাজে বাধা দিয়েছেন? গার্মেন্টস করেন ভালো কথা, আমরা কি গার্মেন্টসের বিরোধী? আমরা কি গার্মেন্টসের বিরোধী? আমরা চাই গার্মেন্টস করুক, মহিলাদের কর্মসংস্থানের দরকার আছে। বাড়িতে বইয়া খাইতে খাইতে আলসে হয়ে যাবো, স্বামীর কান্দে আর বাপের কান্দে খাইতে খাইতে কি হবো? অলস হয়ে যাবে। খাক, কর্ম করে খাক, বৈধ কাজ করে খাক, তবে মাগার আলাদা একটা সেকশন তাদেরকে দিয়ে দেওয়া হোক যেখানে।